আমি এবং আপনি আমাদের চারপাশটাকে একবার যদি চোখ ঘুরায় দেখি, খুব সুন্দর দৃষ্টিতে দেখি, দেখবেন আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা না বলতেই আপনার উপকারে ছুটে আসবে, আপনার খোঁজ খবর নেবে এবং আপনি একটু খারাপ সময় থাকলে হয়তো আপনাকে আর্থিকভাবে সাহায্য করতে পারবে না, কিন্তু আপনাকে মানসিক একটা যে সাপোর্ট দরকার সেটা দিবে। এই মানুষগুলা না কখনো আসলে কারো প্রিয়জন হয় না। এই মানুষগুলা বরাবরই সবার প্রয়োজন হয়ে থাকে। কারণ এই যে তারা না বলতেই মানুষের কাছে ছুটে আসে, মানুষের উপকার করে, যার কারণে মানুষ তাদেরকে তাদের প্রয়োজন হিসেবেই ব্যবহার করে, তাদেরকে কখনো না প্রিয়জন বানায় না। তাই আপনি কোনটা হবেন সেটা আপনার ডিসিশন।